যদি অন্যায় করি, খালেদ ভাই হয়তো দেখছেন না, আমার এবং খালেদ ভাইয়ের যে মহান স্রষ্টা, যিনি সামিউন বাসিরুন, যিনি লা তাখুযুহু সিনাতাও ওয়ালা নাওম, যাকে নিদ্রা স্পর্শ করে না, তন্দ্রা স্পর্শ করে না, তো জেগে জেগে আছেন। আল্লাহ দেখছেন তো, মানে আব্দুল মজিদের সন্তান মিজান কি করছে, আপনি আমার সমালোচনা করতে পারেন, আপনি আমার প্রশংসা করতে পারেন, সেটা আমি গ্রহণ করছি না, কিন্তু আল্লাহ তো দেখছেন। কারণ ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম, আল্লাহর কাছে যেতে হবে। আমি চালাকি করি, আমি ডাক্তার চালাকি করতে পারি, ইঞ্জিনিয়ার চালাকি করতে পারি, আমি রাজনীতিবিদ চালাকি করতে পারি, কিন্তু আল্লাহর কাছে সেটা ধরা দিতে হবে। এবং সব প্রত্যেকটি আয়াতে বলা হচ্ছে ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খাইরান ইয়ারা ওয়া মাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, একদম অনুপযুক্ত হিসেব গ্রহণ করা হবে। তাহলে আমি আবেদন করছি, কথা শেষ করছি, করিম বাজার সমাজ কল্যাণ, ইসলামী সমাজ কল্যাণ, খালি সমাজ কল্যাণ নয়, ইসলামী সমাজ কল্যাণ, যেটার সঙ্গে ইসলাম যুক্ত আছে, এখানে কোনো অন ইসলামিক কাজ হবে না। করিম বাজারে ব্যবসায়ী যারা, আশপাশে যারা অধিবাসী, যারা নাগরিক, আপনাদের কাছে আপনাদের সন্তান হিসাবে অনেক দূরে মানুষ আমাকে মান্য করে, সম্মান করে, আপনাদের একজন হয়ে করজোর প্রার্থনা করছি, যারা এই সমাজ কল্যাণ, ইসলামী সমাজ কল্যাণ পরিষদের আয়োজন করেছেন, উদ্যোগ করেছেন, তাদের পাশে দাঁড়াবেন নৈতিকভাবে, অর্থনৈতিকভাবে, ভালোবাসা দিয়ে, বই পুস্তক দিয়ে, সময় দিয়ে। যখন লড়াই করতে হবে কোনো কিছুর জন্য লড়াই করে। আমার কথা শোনার জন্য এবং অল্প সময়ে সংক্ষিপ্ত কথার মধ্য দিয়ে আপনাদের তৃপ্ত করতে পেরেছি কিনা জানি না, আমি একটু অতৃপ্ত আছি, কারণ দৌড়ের উপরে আছি। আল্লাহ আমাদের সকলকে ভালো কাজের জন্য কবুল করুক। ইসলামী সমাজ ব্যবস্থা দেখে যাওয়ার আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যে সমাজ কল্যাণ পরিষদে দাঁড়িয়ে কোটি মানুষকে আপ্লুত করেছেন, যার উত্তরাধিকার বহন করছেন আল্লামা মিজানুর রহমান আজহারী, সেই সমাজ কল্যাণ, সেই কল্পিত ইসলামী সমাজ ব্যবস্থা আমরা যেন জীবিত কালে দেখে যেতে পারি, সে প্রার্থনা, সে আরাধনা রেখে কথা শেষ করছি। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ সম্মানিত মেহমানকে, গুরুত্বপূর্ণ নসিহত পেশ করেছেন। আমরা যেন সেই নসিহতগুলো কাজে লাগিয়ে সামনের দিকে অগ্রসর হতে পারি, আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। এই পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন আজকের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান আকর্ষণ, প্রধান মেহমান, বিশিষ্ট রাজনীতিবিদ ও সমাজসেবক, বাংলাদেশ জামায়াতে ইসলামী সুবর্ণচর উপজেলার সংগ্রামী আমির জনাব হযরত মাওলানা জামাল উদ্দিন সাহেব। মহতারাম মেহমানকে সংক্ষিপ্ত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম, লাল গোলাপ শুভেচ্ছা।
আলহামদুলিল্লাহ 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 রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সালমি কাফা। উপস্থিত মোহাম্মদপুর করিম বাজার সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত আজকের অনুষ্ঠানের শ্রদ্ধেয় সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আজকের এই প্রোগ্রামের আমাদের একান্ত প্রিয় এবং আমাদের এই এলাকার এবং আমার এবং ওই ভাইয়ের জন্মস্থান, জন্মগ্রহণ থেকে শুরু করে এখানে ওই আমার একান্ত প্রিয় ভাই অধ্যাপক মিজান বিন মজিদ উপস্থিত আছেন, আমাদের বাংলাদেশ Islami chattara sibir Noakhali জেলার সম্মানিত জেলা সভাপতি মাসুদ সহ উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, সম্মানিত ইউনিয়নের দায়িত্বশীল বৃন্দ, আমার আত্মার আত্মীয়, আমার এই জন্মভূমির এলাকার প্রিয় আত্মার আত্মীয় ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আল্লাহর দরবারে শুকর আদায় করছি যে আল্লাহ আমার এই জন্মস্থানে আমার প্রিয় আত্মার আত্মীয়দের সাথে আজকে যে এসে কিছু কথা বলার জন্য এবং সুযোগ শোনার জন্য যে সুযোগ করে দিলেন, সে মালিকের দরবারে আমি শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম প্রেরণ করছি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত আত্মার আত্মীয় ভাইরা, আসলে আমি দীর্ঘক্ষণ দীর্ঘদিন ধরে অসুস্থ, আমার জ্বর, ব্যথা, টনসিল, আমি খাইতেও পারি না ঠিক মতো। এরপরও আমার আল্লাহর পক্ষ থেকে যখন যে দায়িত্ব আসতেছে আমি চেষ্টা করতেছি। আমার অনেক ভাই বলেন সতেরো বছর ইচ্ছা করলেও অনেক কাজ করতে পারেন না, কিন্তু এখন করতে হবে। সকলের দাবি এখন করতে হবে কাজ, এখন সুযোগ আসছে, কাজ করতে হবে, সময় দিতে হবে। আসলে আল্লাহর কাছে সাহায্য চাই, আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ তার শরীরটা সুস্থ রাখে। আমার অন্য কোনো চিন্তা নাই এই দুনিয়ার। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে রেখেছে, ডাল বাচ্চাটা খাওয়ার ব্যবস্থা করেছে। আর রিজিকের মালিক তো কে? আল্লাহ। আল্লাহ না খাওয়ায় কোনো মানুষকে মারবে না। এই পৃথিবীতে অসংখ্য মানুষ আছে আল্লাহর নাফরমান, আল্লাহর নাফরমানি করতেছেন, আল্লাহকে স্বীকারও করেন না, আল্লাহর সাথে শরীক করেন, শিরক করেন, ওই ব্যক্তিরও তো খাবান, আল্লাহ খাবান না? খাবান। আর আমরা তো পুরোপুরিও যদি আল্লাহর হুকুম না মানতে পারি, এরপরও তো চেষ্টা করি, এরপরও কি আমাদেরকে সে মালিক, সে আল্লাহ খাওয়াবে না? অবশ্যই খাওয়াবে, আমার বিশ্বাস আছে। এই জন্য ওই ওই চিন্তা করি না, কিন্তু আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন আল্লাহর দিনের জন্য যেহেতু বাছাই করেছেন, আল্লাহ বলছে ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি।
হুয়া ইস্তাবাকুম, তোমরা জিহাদ করো, সংগ্রাম করো আল্লাহর জন্য, জিহাদের হক আদায় করে। হুয়া ইস্তাবাকুম, তোমাদেরকে এই কাজের জন্য আল্লাহর দ্বীনের জন্য কি করা হয়েছে? বাছাই করা হয়েছে। আমার সম্মানিত ভাইরা, যেহেতু আল্লাহর বাছাইতে পড়েছি, আসলে আমার চেয়ে অনেক, শুধু মোহাম্মদপুর সরকার নাও, বিশেষ করে সুবর্ণচরে আমার চেয়ে অনেক যোগ্য যোগ্য অনেক ভাই আছেন, কিন্তু এরপরও আল্লাহর পক্ষ থেকে আমি জানি না কেন যে আমার মতো এত অযোগ্য, এত কম এলেম, এত কম আমল লোককে আল্লাহর দ্বীনের দায়িত্ব আমি জানি না, কিন্তু আমার পক্ষে খুব কঠিন হচ্ছে। আমি আপনাদের কাছেও দোয়া চাই যেন, আবারও বলছি, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখেন এবং দায়িত্ব পালন করার জন্য আমাকে যোগ্যতা বাড়াই দেন, এলেম বাড়াই দেন। সম্মানিত ভাইয়েরা, আসলে কথা আমার সম্মানিত ভাই গুরুত্বপূর্ণ, ওনার কথাগুলো তো আসলে ওনার কাছে আমরা কিছু না। উনি যেভাবে সুন্দর ভাষায় যেভাবে কথা বলতে পারেন, শুদ্ধ ভাষা, আমার কথার মধ্যে দেখবেন হয়তো অনেক ভুল হইতে পারে, আমি অত উচ্চশিক্ষিত নয়, এই জন্য আমার ভুলটা। কিন্তু ভাই যেভাবে সুন্দর করে বলেন, কিন্তু অনেক সময় শুনে থাকি আমরা, বাইর এখান থেকে চেষ্টা করি আমরা কিছু নেওয়ার জন্য এবং এই জাতিকে কিছু দেওয়ার জন্য। সম্মানিত ভাইরা, আসলে সময় তো মনে বেশি নেই, সময় শেষ। তো এই জন্য বলবো, আসলে এই যে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ায় প্রেরণ করলেন, পাঠাইলেন, আমরা আল্লাহর হুকুম ইচ্ছা করলেও আমরা দীর্ঘ সতেরো বছর কি আমরা ওইভাবে পালন করতে পারি না, আদায় করতে পারি না, বাস্তবায়ন করতে পারি নাই। যেহেতু অসংখ্য শহীদের রক্তের বিনিময়, জীবনের বিনিময়, বিশেষ করে সর্বশেষ আমাদের নেতৃবৃন্দ তো জীবন দিয়ে দিচ্ছেন, এরপরে সর্বশেষ জুলাই আগস্টের ভাইরা আবু সাইদ এবং মুগ্ধ সহ অসংখ্য ভাইয়ের রক্তের বিনিময় এখন আল্লাহর দ্বীনের কথা বলার যে সুযোগ আমাদেরকে করে দিলেন, এই সুযোগটা আমাদেরকে কাজে লাগাইতে হবে। এই জন্য এই সমাজ কল্যাণ পরিষদের মাধ্যমে আমরা যেন আমাদের এই এলাকাতে আমাদের সকল মানুষের কল্যাণে ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতে হাসানা, এই সমাজ কল্যাণের কাজ হবে দুনিয়ার কল্যাণ, আখিরাতের কল্যাণ, দুনিয়ার মঙ্গল, আখিরাতের মঙ্গল, দুনিয়ার নাজাত, আখিরাতের নাজাত, মুক্তি, জান্নাত। এই কাজটি এই সমাজ কল্যাণ করবে আমার বিশ্বাস। এই লক্ষ্যে ওনারা কাজ করতেছেন, করবেন। এই লক্ষ্যে আজকে সমাজ কল্যাণ পরিষদ এখানে প্রতিষ্ঠা হবে, কায়েম হবে। আমি আপনাদের, আমি সহ আপনারা সকলে সহযোগিতা করে এই দেশে আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা এই সমাজ থেকে আমাদের ব্যক্তি, পরিবার, সমাজ, পুরো এলাকা থেকে আমরা চেষ্টা করব সকল অন্যায় খারাপ কাজ আমরা আস্তে আস্তে উৎখাত করার জন্য চেষ্টা করব, ভালো কাজ প্রতিষ্ঠা করার জন্য। তবে আমাদেরকে শর্ত হলো ঐক্যবদ্ধ থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, ওয়া আতাসিমু বিহাবলিল্লাহি ওয়ালা তাফাররাকু, তোমরা সংঘবদ্ধভাবে ঐক্যবদ্ধভাবে আল্লাহর হুজুরকে, আল্লাহর বিধানকে, আল্লাহর কোরআনকে আঁকড়ে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হইও না। যদি বিচ্ছিন্ন হয় তাহলে সম্ভব হবে না। আমি আপনাদেরকে বলি, এই যে রোডটা দিয়ে আজকে সরপাটা থেকে ওই যে ঘাট পর্যন্ত অনেক লোক এখান দিয়ে যাতায়াত করে, করে না? এখানে যদি খুব বড় একটা গাছ পড়ে থাকে, আর আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, যদি আমরা একজন একজন করে চেষ্টা করি গাছটা এখান থেকে সরানোর জন্য, মানুষ যাতায়াতের পথটা ক্লিয়ার করে দেওয়ার জন্য, কি সম্ভব হবে আমাদের পক্ষে? না। কিন্তু যদি সকলে মিলে চেষ্টা করি তাহলে আমাদের পক্ষে অবশ্যই কি সম্ভব হবে। এই জন্য সকল অন্যায় কাজ, বিশেষ করে এখন তো আমাদের পরিবার, সমাজ সব জায়গায় যে অন্যায় প্রতিষ্ঠা করে গেছেন, এই অন্যায়কে উৎখাত করতে হলে ঐক্যর সংঘবদ্ধ বিকল্প আর কোনোটা নাই। এই জন্য আমি বলবো, এই সমাজ কল্যাণ পরিষদ মানুষের কল্যাণে কাজ করবে, যেটা দুনিয়ার কল্যাণ এবং পরকালেরও কি কল্যাণ পাওয়া যায়। এই জন্য পাঠাগার মাধ্যমে, কোরআন হাদিস অধ্যয়নের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবকে, আমাদের এই শিবিরের জেলা সভাপতি আয়াতটি বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খলাক। পড়ো কার নামে? তোমার প্রভুর নামে, যিনি তোমাকে কি করেছে? সৃষ্টি করেছে। আসলে এটা মুহাম্মদ রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এটা দিয়ে শুরু করেছেন। জ্ঞানের বিকল্প ওহির জ্ঞান, ওহির জ্ঞানের বিকল্প অন্য কোনো জ্ঞান দিয়ে আপনি কিছু করতে পারবেন না। ওহির জ্ঞানের পরে দুনিয়ার সকল কিছুর সাথে মিলায় আপনি দুনিয়াতে হক প্রতিষ্ঠা করতে পারবেন, অন্যায়কে উৎখাত করতে পারবেন। কিন্তু ওহির জ্ঞানের ওহির জ্ঞানকে